আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি প্রাইমারি মডেল টেস্ট দুই হাজার পঁচিশ। সামনে যারা প্রাইমারি পরীক্ষা দিবেন বা আগামী সার্কুলারে যারা প্রাইমারি পরীক্ষা দিবেন, তারা নিজেদেরকে এখন থেকেই যাচাই করার জন্য, ঝালাই করার জন্য মডেল টেস্টগুলো দিবেন এবং অবশ্যই নিজের স্কোরটি কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন এবং আপনার কোন সাবজেক্টে আপনি কেমন, কোথায় আপনার দুর্বলতা, কোন হচ্ছে গিয়ে কোথায় আপনি কম পারতেছেন, বেশি পারতেছেন, এই সম্পর্কে অবশ্যই আপনি অবগত হতে পারবেন এই মডেল টেস্টগুলো দেওয়ার ফলে। তো শুরু করতেছি। কাকনিদ্রা বাগধারাটির অর্থ কি? কাকনিদ্রা বাগধারাটির অর্থ অগভীর সতর্ক নিদ্রা। যে নারী বীর সন্তান প্রসব করে, অ্যান্সার কি? সেটা হচ্ছে বীর প্রসূ। দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। বাক্যে দশে কোন কারকে কোন বিভক্তি? উম কর্তায় সপ্তমী, দশে হচ্ছে কর্তায় সপ্তমী বিভক্তি। নিচে শুদ্ধ বানান কোনটি? শুদ্ধ বানান হচ্ছে বয়প্রাপ্ত। বাংলা ভাষায় বর্গীয় বর্ণ কোনটি? বাংলা ভাষায় বর্গীয় বর্ণ হচ্ছে কয়টি? পঁচিশটি। চলিত ভাষায় নিম্নের কোনটির রূপ সংক্ষিপ্ত হয়? চলিত ভাষায় সংক্ষিপ্ত হয় হচ্ছে অনুসর্গ। মধ্যপদলোপী কর্মধারয় সমাসের উদাহরণ কোনটি? মধ্যপদলোপী কর্মধারয় সমাসের উদাহরণ হাসি মাখা মুখ, হাসি মুখ। ধর্ম শব্দটি কোন ভাষার শব্দ? ধর্ম শব্দটি হচ্ছে তৎসম শব্দ। প্রত্যয় দ্বিত দোষে অশুদ্ধ শব্দ কোনটি? প্রত্যয় দ্বিত দোষে অশুদ্ধ শব্দ সৌজন্যতা। কোনটি শুদ্ধ বাক্য? শুদ্ধ বাক্য হচ্ছে এখানে সংসপ্তক। কোন দুটি অঘোষ ধ্বনি? অঘোষ ধ্বনি হচ্ছে চ, ছ। চকলেট কোন দেশের ভাষার শব্দ? চকলেট হচ্ছে মেক্সিকো ভাষার শব্দ। অদিতি শব্দের সমার্থক শব্দ নয়। এখানে কি আছে? অদিতি শব্দের সমার্থক শব্দ নয় কোনটি? উত্তর হচ্ছে অর্ক। চারটি বিরাম চিহ্নের মধ্যে পূর্ণচ্ছেদ কোনটি? চারটি বিরাম চিহ্নের মধ্যে পূর্ণচ্ছেদ হচ্ছে দাড়ি। তন্ময় এর সন্ধি বিচ্ছেদ কোনটি? তন্ময় এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে তৎযোগ ময়। কোনটি যোগরূঢ় শব্দ? যোগরূঢ় শব্দ হচ্ছে জলধি। খনার বচন এর মূল ভাব কি? খনার বচনের মূল ভাব সামাজিক মঙ্গলবোধ। বুদ্ধির মুক্তি আন্দোলনের সূত্রপাত ঘটে কোন পত্রিকাকে ঘিরে? বুদ্ধির মুক্তি ঘটে হচ্ছে শিখা পত্রিকা পত্রিকাকে ঘিরে। মধ্যযুগে বাংলা সাহিত্যের শ্রেষ্ঠ মুসলিম কবি কে? মধ্যযুগে বাংলা সাহিত্যের শ্রেষ্ঠ মুসলিম কবি হচ্ছে আলাওল। মহুয়া পালাটির রচয়িতা কে? মহুয়া পালাটির রচয়িতা দ্বিজ কানাই।
এখন চলে আসলাম আমরা ইংরেজি অংশে। He is excel dash speaking English. He is excel in speaking English. Excel in speaking English. Which of the following sentence is correct? এখানে কারেক্ট সেন্টেন্স হচ্ছে he was looking out of the window. Black Death is a name of, Black Death কিসের নাম? ব্ল্যাক ডেথ হচ্ছে এখানে প্লেগ প্যান্ডামিক বা পোলিও যেটা সেটা। Choose the correct passive of I know him. I know him, he is known to me. The correct spelling is twenty-five, favorable. What is the meaning of the of de facto? De facto meaning হচ্ছে in fact. They are deprived dash their rights. They are deprived of their rights. Plebiscite is a term related to কি? Related to হচ্ছে politics. What is the antonym of oral? Oral এর antonym হচ্ছে গিয়ে written. I wish I dash good at English. I wish I were good at English. If you went away now, your friends dash you. If you went away now, your friends would miss you. যারা আমাদের চ্যানেলটি ফলো করেন এবং আমাদের ভিডিওগুলো দেখেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন। আমাদের কয়েকটা সিরিজ আছে প্রাইমারি নিয়ে, নিবন্ধন নিয়ে, আপনার হচ্ছে গিয়ে ম্যাথ নিয়ে, তো বন্ধুদের সাথে শেয়ার করে ফেলবেন। যারা প্রস্তুতি নিচ্ছেন বিভিন্ন চাকরির জন্য তারাও পেজটি ফলো করতে পারেন। Anwar said, what a fool I am. The indirect speech of this sentence, ঘ number, Anwar exclaimed that he was a great fool. Uh, that which cannot be changed. Mark the word which you think best convey the sense of the sentence. Universal. The antonym of harmonious. Antonym of harmonious হচ্ছে uh, discordant. The synonym of retain. Retain এর synonym হচ্ছে keep. Frailty is the name of women. Here frailty is an কি? Frailty is, এটা হচ্ছে noun. The train is running dash fifty miles an hour. The train is running at fifty miles an hour. The family does not feel like going out in this season. I could not mend the computer myself, so I dash at a shop. So I had it mended at a shop. Yesterday I saw dash one-eyed man when I was walking on the road. A one-eyed man.
এখন চলে আসলাম আমরা সাধারণ জ্ঞান অংশে। গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডসে প্রথম কোন বাংলাদেশি ক্রীড়া মহিলা ক্রীড়াবিদের নাম উঠে? জোবেরা রহমান লিনু। স্বাধীনতা পুরস্কার দেওয়া হয় কোন সাল থেকে? উত্তর উনিশশো সাতাত্তর। বাংলাদেশের কোন জেলায় পাগন উপজাতিরা বাস করে? পাগন উপজাতি বাস করে মৌলভীবাজার। বঙ্গবন্ধু মহাকাশ অবলোকন কেন্দ্র কোথায় নির্মিত হচ্ছে? ভাঙ্গা, ফরিদপুর। উনিশশো বাহান্ন সালে ভাষা আন্দোলনের সময় পূর্ব পাকিস্তানের মুখ্যমন্ত্রী কে ছিলেন? মুখ্যমন্ত্রী ছিলেন নুরুল আমিন। বাংলাদেশের প্রথম হাইটেক পার্ক স্থাপিত হয় কোথায়? কালিয়াকৈর, গাজীপুর। সিপাহী বিদ্রোহের নেতা ছিলেন কে? সিপাহী বিদ্রোহের নেতা ছিলেন মঙ্গল পাণ্ডে। বাংলাদেশের প্রধান বীজ উৎপাদনকারী সরকারি প্রতিষ্ঠানের নাম কি? বীজ উৎপাদনকারী সরকারি প্রতিষ্ঠানের নাম হচ্ছে বিএডিসি। বাংলাদেশের সংবিধানের অভিভাবক কে? বাংলাদেশের সংবিধানের অভিভাবক সুপ্রিম কোর্ট। বাংলাদেশের সংবিধানের মূলনীতি কয়টি? সংবিধানের মূলনীতি হচ্ছে চারটি। বাংলাদেশের বীরত্বসূচক উপাধিগুলোর মর্যাদার দিক থেকে দ্বিতীয়। মর্যাদার দিক থেকে দ্বিতীয় হচ্ছে বীর উত্তম। বাংলাদেশের প্রধানমন্ত্রী হওয়ার ন্যূনতম বয়স পঁচিশ বছর। বাংলাদেশের এশিয়াটিক সোসাইটি কোন সালে প্রতিষ্ঠিত হয়? উনিশশো পঞ্চান্ন সালে। কোথায় আন্তর্জাতিক ধান গবেষণা ইনস্টিটিউট অবস্থিত? আন্তর্জাতিক ধান গবেষণা ইনস্টিটিউট অবস্থিত হচ্ছে ম্যানিলা। আইসিএএন কি ধরনের আন্তর্জাতিক জোট? অ্যান্সার হচ্ছে পরমাণু অস্ত্র বিরোধী। ভলিবল খেলার উৎপত্তি কোথায় হয়? ভলিবল খেলার উৎপত্তি হয় যুক্তরাষ্ট্রে। টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা এসডিজি এর মেয়াদ কত বছর? এসডিজি এর মেয়াদ হচ্ছে পনেরো বছর। কোথায় ইউরোপীয় কেন্দ্রীয় ব্যাংক অবস্থিত? ইউরোপীয় কেন্দ্রীয় ব্যাংক অবস্থিত ফ্র্যাঙ্কফুর্ট। প্রকৃতিতে প্রাপ্ত সবচেয়ে কঠিন পদার্থ কোনটি? সবচেয়ে কঠিন পদার্থ হচ্ছে হীরা। পিডিএফ বলতে কি বোঝানো হয়? Portable document file. এখন চলে আসলাম গণিত অংশে। গণিত অংশটা আমরা এখানে ব্যাখ্যা ছাড়া উত্তর দিয়েছি, তো সেক্ষেত্রে হচ্ছে আপনি এটা মডেল টেস্ট যেহেতু, সেহেতু আপনি গণিতটা দেখবেন এবং অ্যান্সারটা নিজে নিজে বের করার চেষ্টা করবেন। যদি না পারেন তাহলে বুঝবেন যে আপনি এই প্যাটার্নের গণিতে নিজে দুর্বল, তো সেই অনুযায়ী আপনি পরবর্তীতে প্রস্তুতি নেবেন। এছাড়াও গণিতের ব্যাখ্যা সহ উত্তর চাইলে কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। আমি শর্টস এবং অন্যান্য ভিডিওর মাধ্যমে আপলোড করা শুরু করেছি, আপনাদের মতামতের উপর ডিপেন্ড করবে আমি আসলে কতটা আপলোড করব।
পাঁচজন তাঁত শ্রমিক পাঁচ দিনে পাঁচটি কাপড় বুনতে পারে। একই ধরনের সাতটি কাপড় বুনতে সাতজন শ্রমিকের কতদিন সময় লাগবে? সাতজন শ্রমিকের কয়েকদিন লাগবে? পাঁচ দিন লাগবে। সংখ্যা দুইটি সংখ্যার সমষ্টি সাতচল্লিশ এবং তাদের অন্তর সাত হলে সংখ্যা দুটি কত? সংখ্যা দুটি হচ্ছে সাতাইশ ও বিশ। সমদ্বিবাহু ত্রিভুজের শিরকোণের বহির্খণ্ডকের সাথে ভূমির সম্পর্ক ভূমির কি সম্পর্ক হবে? ভূমির সম্পর্ক হচ্ছে এর উপর লম্ব। কোন সংখ্যার পনেরো পার্সেন্টের চুয়ান্ন হবে। কোন সংখ্যার পনেরো পার্সেন্টের চুয়ান্ন হবে? তো তিনশো ষাট। বার্ষিক সুদের হার চার পার্সেন্ট থেকে তিন সমস্ত তিনের চার পার্সেন্ট কমে যাওয়ায় এক ব্যক্তির আয় ষাট টাকা কমে গেল। তার মূলধন কত টাকা? তার মূলধন হচ্ছে এত টাকা। তো এখানে গণিত আমরা মোট হচ্ছে পঁচাত্তরটি প্রশ্ন, তো আমরা হচ্ছে গিয়ে এবার পরীক্ষায় পঁচাত্তরটি প্রশ্ন আসছে, তাই হচ্ছে গিয়ে আমরা কি পঁচাত্তরটি প্রশ্নই দিব। এক্স এবং ওয়াই উভয়ই বিজোড় সংখ্যা হলে কোনটি জোড় সংখ্যা হবে? তাহলে জোড় সংখ্যা হবে হচ্ছে এক্স প্লাস ওয়াই। কোন কর্মচারীর বেতন এক মাসে দশ পার্সেন্ট বাড়লো, কিন্তু পরের মাসে দশ পার্সেন্ট কমলো, এতে কর্মচারীর মূল বেতন কি হবে? মূল বেতন এক পার্সেন্ট কমলো। এক এক দুই তিন পাঁচ আট তেরো একুশ ধারাটির দশম পদ কোনটি হবে? ধারাটির দশম পদ হবে পঞ্চান্ন। নিচের কোন ভগ্নাংশটি সবচেয়ে বড়? সবচেয়ে কি বড়? সবচেয়ে বড় ভগ্নাংশ হচ্ছে আট বাই এগারো। পরপর তিনটি সংখ্যার গুণফল একশো বিশ হলে তাদের যোগফল কত? তাদের যোগফল হচ্ছে পনেরো। একটি আয়তাকার ঘরের প্রস্থ তার দৈর্ঘ্যের দুইয়ের তিন অংশ, ঘরটির পরিসীমা চল্লিশ মিটার হলে তার ক্ষেত্রফল কত? ক্ষেত্রফল হচ্ছে ছিয়ানব্বই বর্গমিটার। একটি রম্বসের কর্ণদ্বয়ের দৈর্ঘ্য আট সেমি এবং নয় সেমি, ওই রম্বসের ক্ষেত্রফলের সমান ক্ষেত্রফল বিশিষ্ট বর্গক্ষেত্রের পরিসীমা কত? বর্গক্ষেত্রের পরিসীমা হচ্ছে চব্বিশ সেমি। বিশ ফুট লম্বা একটি বাঁশ এমনভাবে কেটে দুভাগ করা হলো যেন ছোট অংশ বড় অংশের দুই তৃতীয়াংশ হয়। ছোট অংশের দৈর্ঘ্য কত ফুট? ছোট অংশের দৈর্ঘ্য হচ্ছে কত ফুট? আট ফুট। একই হার মুনাফায় কোনো আসল সাত বছরে মুনাফা আসলে দ্বিগুণ হলে কত বছরে তিন গুণ হবে? তিন গুণ হবে হচ্ছে গিয়ে চোদ্দ বছরে। একটি সংখ্যা পাঁচশো ছয় থেকে যত বড় ছয়শো ছয় থেকে তত ছোট, সংখ্যাটি কত? সংখ্যাটি হচ্ছে পাঁচশো ছাপ্পান্ন। তো যারা ভিডিওটি দেখতেছেন এবং শেষ পর্যন্ত দেখছেন তাদেরকে অবশ্যই ধন্যবাদ, এবং তারা অবশ্যই কমেন্ট সেকশনে একটি কমেন্ট করে যাবেন, আপনাদের মতামত জানিয়ে যাবেন, কোনো ভুল ত্রুটি থাকলে সেটাও জানিয়ে যাবেন, বন্ধুদের সাথে শেয়ার করে ফেলবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। আসসালামু আলাইকুম।